তো ওদের আগের রুমটা ভালো লাগে নাই, তাই আমরা আরেকটা হোটেলে শিফট হয়েছি, যেখানে এই যে আমার বউ হচ্ছে ইনস্ট্রাকশন দিচ্ছে কীভাবে দুইটা বিছানা একসাথে করতে হয়। মানে ও না দিলে হয়তো আমরা কেউই জানতে পারতাম না, এই লোকটাও বুঝতে পারতো না। ঠিক আছে, এটার বেস্ট পার্ট হচ্ছে এখানে ফ্রিজ আছে, যেটা কোনো হোটেলে পাই নাই। আর ফ্রিজ ভর্তি ভাই, এগুলো কি ভাই, ভাই এগুলো কি ভাই। যাই হোক, আর এখানে বাইরে একটা সুন্দর অ্যালি টাইপের আছে, এত সুন্দর, মানে এখানে নাচতে মন যাচ্ছে আর কি, কি বলবো। যাই হোক, রুমটা খারাপ না, বেশ বড়, স্পেশিয়াস, মোটামুটি অ্যাফোর্ডেবল এবং অনেক কম, বাংলাদেশ টাকার 1000 টাকার মতন হবে আর কি। তো এর থেকে বেটার আর কি এক্সপেক্ট করবো। So finally, after the whole shifting of us to another hotel, আমরা ফাইনালি এখন শুটিং শুরু করতে যাচ্ছি। ওদিকে তো রেডি হচ্ছে একজন, দেখাতে পারবো না। আর এখানে আমি এখন রেডি হবো, রেডি হয়ে রওনা দেবো। আমরা হয়তো থামেলে যে কোনো একটা কফি শপ বা রেস্টুরেন্টে এখন শ্যুট করব, তারপরে হচ্ছে বাইরে টাইরে আউটডোর সব, আজকে ম্যাক্সিমাম আউটডোর। সো যতদূর বাড়ি দেখাবো, এখন যাই বাইরে রেডি হইতে হবে। So we are in Tibet House today. It's in Thamel and we made some awesome friends over here. Hello. And they're going to show us how this works. So let's see.
Yeah, that's it.
That's it. ও পুরো অবাক হয়ে গেছে বেচারা, কিভাবে বুঝতেছে না।
Hi. Hello. No, I'm very much familiar with this. I know this thing.
আমি আগে দেখছি যেটা, ওইটা হচ্ছে অনেক বড়। It's like I saw this in China, it was huge.
Hmm.
আমি যেটা দেখছি ওটা দেখছিলাম এর আগে যে নেপাল আসছিলাম, এমন করে ঘুরাইলেই সাউন্ড হয়, আমি দেখছি।
ওটা আরেকটা জিনিস, ওইটা আরেকটা জিনিস।
বাংলাদেশেও এটা দেখছি।
So we are done. প্রথম দিনের কাজ শেষ। So we are going to a place যেটা অনেক সুন্দর। ওয়াও, দেখো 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 কি সুন্দর জায়গাটা দেখো।
भन्नुभएको हो त्यो कहाँ कहाँको जग्गा
এটা তো hotel.
Restaurant তো।
Is this a restaurant or hotel? Restaurant. Okay. Let's sit outside. এখানে আরো সুন্দর।
সো গাইজ, <clears throat> আমরা একটা জায়গায় আসছি যেটার নাম হচ্ছে ধুরি লাইফ কিচেন। তো এখানে আপনি আসতে দেখতে পারবেন কি সুন্দর জায়গাটা। সো আমার ওয়াইফ ওখানে বসে বসে ইয়া করতেছে, খাবার চুজ করতেছে। আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি, তারপরে দেখাবো কিরকম। I love this place man. রাখি, thank you. Basically যে ইয়া যে মানে যে এরা বেসিকলি মানে ঠকাইতে থাকে মানুষ সারাটা দিন। মেজাজটা প্রচুর খারাপ হইতেছে জাস্ট, আর কোনো কথাই বলতে পারবো না আমি। ওরা যা করছে তাই উঠছে। আর আমার মনে হয় কি জানো, এই ছেলেটার স্বভাবই এরকম, ও র্যান্ডম মেয়েদের সাথে এগুলোই করে বেড়ায়। ও ডিস্টার্ব সময় ইয়া উড়ায় মারছিল।
Rolling. 3, 2, 1, 0, 0, action.
আমি না বুঝলাম না, আমি অন্যায়ের প্রতিবাদ করতেছি, এখন বলতেছো প্লিজ স্টপ। পাসিং দে, যাও যাও ওর কাছেই যাবা, আমাকে তো আর ভালো লাগবে না। কদিন পর তোমাদের ছবি আমিই তুলবো। I waiter.
Guys, আজকে থার্ড ডে ইন Nepal। একটু হালকা গলা ভাঙা ভাঙা, because আমার ঠান্ডা ওয়েদার ভালোই লাগে না। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে নাগারকোট ধুলিক্ষেত, ওখানে যাই আজকে শুটিং হবে। তো বেসিকলি আমার ওখানে কোনো শট নাই, আমার ওয়াইফের শট আছে, তো ও শট দিবে না, আমি বসে বসে খাবো আর দেখবো খালি। দেখা হবে নাগারকোটে।
সো আমরা এখন যাচ্ছি নাগরকোট ধুলিখেত, ধুলিখেল,
ওইদিকে থাকতে হবে বেশি।
वही वही एसी का जो गैस है ना, वो निकालने दो कार से पहले, फिर हम लोग।
ধুলিখেল না ক্ষেত। কি কি বললি?
हाँ की
কি বললি মাত্র আবার বল।
एसी का जो गैस है वो निकालने दो कार से,
कहाँ से एसी का गैस कहाँ से निकलता है?
डोर से, विंडो से।
पीछे से या आगे से? সো ওখানে গিয়ে আমরা আজকে চাপ নাই শুটিং এর তেমন। তো আজকে যেটা করবো সেটা হচ্ছে আজকে I'll be vlogging all the way. So দেখি কি কি দেখানো যায়।
দুই ছাগল যখন একসাথে হয় তখন এরকমই হয়।
এ ভাই, এ ভাই, এই যে আপনার বন্ধু হারাই গেছে, ওই যে ওই যে ওই যে ওইদিকে। আরে ভাই নিয়ে যান, কান্তাছে কখন থেকে কান্তাছে তো, এটা দেখাও।
তোমাকে বলতে হবে, আমি দেখাই।
এই চতুর্থ আমি নিতে পারবো না, আমার দেখাও। Hello guys, we are in Nagarkot, Dhulikhel, and this place is amazing. আমি ইংলিশে কেন বলছি অনেক ক্রিঞ্জ খাইছি নিজে। যাই হোক, এই জায়গাটা অসাধারণ, অস্বাভাবিক, এটা না দেখলে বুঝাতে পারবো না। আর ভিউটা দেখেন ভাই, সুপার। অনেকক্ষণ হাঁটছি তো জন্য হাঁপাইতেছি, আমার চুলের 12টা বেজে গেছে একদম। যাই হোক, সামনে শুটিং শুরু হচ্ছে, ওই যে শুটিং সেট, আমি জানি না দেখতে পাচ্ছেন নাকি না। সো ওখানে যাব যে যতটুকু দেখাতে পারি দেখাবো। বাই।